হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে ভিডিওটা আমি শুরু করলাম সন্ধ্যার পর থেকে। তো সন্ধ্যার দিক দিয়ে হচ্ছে আমি মিনহার মিহির সাথে বসে আছি, এরপরে হচ্ছে অর্ডারের কাজ শুরু করব। আর অলরেডি কিছু অর্ডারের কাজ আমি করে রেখেছি। তো নতুন নতুন অর্ডারের কিছু অর্ডার আসছে আসলে, যেগুলো কিনা আসলে যারা আমার পার্মানেন্ট কাস্টমার, যারা কিনা সবসময় অর্ডার করে আমাকে, তারা যখন চায় তখন কিন্তু বানিয়ে দিতে হয়। আর সামনে যেহেতু এখন পূজা আসছে, আর বিশেষ করে যেহেতু আমার কলকাতার কাস্টমারটা একটু বেশি, সে কারণে কিন্তু নতুন আরও কিছু মানে প্রোডাক্ট অ্যাড হচ্ছে আমার ইয়ার মধ্যে, বিজনেসের মধ্যে। তো ইনশাআল্লাহ আপনাদের সাথে সবই শেয়ার করা হবে একে একে। তো এখন হচ্ছে মিনহা বুড়ি দেখুন, আর মিনহার মিহিকে দেখাই না বলে অনেক আপুরা আমাকে কমেন্ট করে, এরপরে হচ্ছে মেসেজও করে আমার পার্সোনালভাবে, বলে যে আপু তুমি এখন মিনহার মিহিকে দেখাও না তেমন। তো চেষ্টা করি ওদেরকেও একটু দেখাতে। তো নতুন অর্ডারের মধ্যে আমার ছিল হচ্ছে নিমকি, আমাদের বাঙালিদের কিন্তু খুবই পছন্দনীয় একটা খাবার। তো এটা হচ্ছে আমাকে অর্ডার করেছে কলকাতারই একটা কাস্টমার পার্মানেন্ট, উনি আমাকে সবসময় অর্ডার করে। তো উনি আমার কাছ থেকে নিমকি চেয়েছে হাফ কেজি। তো ওনার জন্য হচ্ছে আমি এখানে হাফ কেজি নিমকি রেডি করছি। আর আপনাদের সাথে কিন্তু আমি মেজারমেন্টটাও শেয়ার করব, হাফ কেজি নিমকি তৈরি করে আমি কতটুকু ময়দা ব্যবহার করেছি বা কতটুকু কি দিয়েছি সেটাও শেয়ার করি। যারা কিনা সেল করতে চান তারা কিন্তু ওইভাবে মেপে তারপরে সেল সেল করতে পারবেন। আমি তো আমার আইডিয়া অনুযায়ী তৈরি করেছি, দেখি যে না একদম বরাবর হয়েছে, আরও একটু বেশি হয়েছে। আমি বলি আপনাদেরকে, এখানে আমি টোটাল চার কাপ পরিমাণ ময়দা নিয়েছি। এরপরে হচ্ছে তেল দিয়েছি হচ্ছে পৌনে এক কাপ, চার কাপ পরিমাণ ময়দার মধ্যে। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয় মানে নিমকির মধ্যে। এরপরে স্বাদ মতো লবণ দিয়েছি, তারপরে এক চা চামচের মতো হচ্ছে ইয়া দিয়েছি আমি কালো জিরা। আর কালো জিরাটা অপশনাল, চাইলে আপনারা বাদও দিতে পারেন। এরপরে এটাকে নর্মাল পানি দিয়ে হালকা একটু মতে তারপরে হচ্ছে আমি এটা রেখে দিয়েছিলাম ত্রিশ মিনিটের জন্য। তো ত্রিশ মিনিট পরে আমি এটাকে বেলে নিচ্ছি, একটু পাতলা করে বেলে নেব। তো যখন আমি এটা ভাজলাম, ভাজার পরে যখন আমি মেপে দেখলাম টোটাল আমার এটা হয়েছে সাড়ে ছয়শো গ্রামের মতো। আমার এমনিতে হাফ কেজির অর্ডার ছিল, তো হাফ কেজির অর্ডার অর্ডারের মধ্যে আমার সাড়ে ছয়শো গ্রামের মতো হয়েছে, মানে আরও দেড়শো গ্রাম এক্সট্রা হয়েছে চার কাপ পরিমাণ ময়দা দিয়ে। তো আশা করছি আপনাদের এই টিপসটা কাজে আসবে, যারা কিনা সেল করেন কিংবা সেল করার কথা ভাববেন এটা দেখার পরে, তারা চাইলে আমার এই ইয়াটা দেখে তারপরে তৈরি করতে পারবেন। পরিমাণটা চার কাপ পরিমাণ ময়দা দিয়ে তৈরি করলে প্রায় ছয়শো থেকে সাড়ে ছয়শো গ্রামের মতো হবে। আর আগে দেখা যেত আমি তেমন একটা কোনো কিছু মাপতাম না, বাজার থেকে কিনে আনার পরেও মাপতাম না। এখন কিন্তু আমি সব কিছু মেপে করি। এমনকি আমি যখন এক লিটারের ছানা তৈরি করি তখনও কিন্তু আমি ছানাটা করার পরে একটু মেপে দেখি কতটুকু হয়েছে। এরপরে যখন আমি বাইশ তেইশ লিটারের যখন আমি ছানা তৈরি করি তখনও মেপে দেখি। মানে সব কিছু এখন আমার মাপার উপরেই থাকে, যেহেতু এখন বিজনেস করতে হয় সব কিছু মেপে টেপেই কিন্তু হিসাব রাখতে হয় এই। আর অনেকে কিন্তু আমাকে প্রশ্ন করছে, আপু তুমি মানে দামটা কিভাবে নির্ধারণ করো বা কিভাবে ঠিক করো। আসলে সব দেশের দাম তো আমি বলতে পারবো না, এমনকি বাংলাদেশে কখন কি দাম সেটা আমার টোটালি কোনো আইডিয়া নেই, কোনটার কী দাম সেটা আসলে আমার পক্ষে বলা খুবই অসম্ভব। বিশেষ করে বাংলাদেশে যারা থাকে, এরপরে অন্যান্য দেশে যারা থাকে, তারা আমাকে খুবই এই প্রশ্নটা করে যে আপু তুমি কতটা দাম রাখো বা বাংলাদেশের দাম হিসাবে। তো আসলে আমাদের জিনিসের দাম অনুযায়ী বা মানে এই দেশের দাম অনুযায়ী কিন্তু আমি দামটা নির্ধারণ করি। তো সেক্ষেত্রে আপনারা আপনারা যে দেশে আছেন না কেন সেই দেশের জিনিসপত্রের দাম, তারপরে হচ্ছে চাহিদা অনুযায়ী আপনারা দামটা নির্ধারণ করতে পারেন। আসলে অন্যান্য দেশের কিংবা বাংলাদেশের জিনিসের দাম বলা আমার জন্য এটা অসম্ভব একটা ব্যাপার, কারণ আমি নিজেই জানি না হোম বিজনেসের মধ্যে বাংলাদেশে কোন জিনিসের কী দাম রাখে, এটা আমার টোটালি কোনো আইডিয়া নেই। আমি জাস্ট একটা পেজে নক করেছিলাম, আপুর সাথে ভালোই আমার যোগাযোগ আছে, তো ওনাকে আমি জিজ্ঞেস করেছিলাম মানে কালোজাম মিষ্টি কত করে রাখে। তো উনি আমাকে বলেছে যে আপু আমি এত করে রাখি, কিন্তু অন্যান্য পেজে আরও কমও রাখে, আবার অনেকে দেখে আরও বেশিও রাখে, ঠিক নেই, এক একজন এক এক রকম। আসলে এটাই হচ্ছে মেন কথা, এক একজন এক এক রকম, যার যার চাহিদা অনুযায়ী কোয়ালিটি অনুযায়ী আসলে দামটা নির্ধারণ করে। তো এরপরে হচ্ছে আমার অর্ডার ছিল হচ্ছে এক কেজি কাঁচাগোল্লা। তো এক কেজি কাঁচাগোল্লার জন্য আমি এখানে ছানা তৈরি করে নিয়েছি, এরপরে হচ্ছে কনডেন্স মিল্ক দিয়ে এরপরে এটা তৈরি করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে আমার সবগুলো নিমকি আমি একে একে ভেজে নিচ্ছি। আর আজকের নিমকিগুলো অসম্ভব মজা হয়েছে, দিদি কিন্তু অনেক বেশি পছন্দ করেছে। উনি কিন্তু আমাকে তুই করে বলে, আসলে উনি বলছে যে আমি তোর ফ্রেন্ড, উনি সেই দিক দিয়ে কিন্তু আমাকে তুই করে বলে, বলছে তোর নিমকিগুলো অসম্ভব ভালো হয়েছে। তো দিদিকে অনেক ধন্যবাদ। তো এরপরে হচ্ছে কাঁচাগোল্লাগুলো হচ্ছে আমি এখন কুট করে নিচ্ছি। আর যখন আমি নিমকিগুলো তো সরি নিমকিগুলো যখন তৈরি করেছি, তো নিমকিগুলো তৈরি করার পরে কিন্তু আমি কাঁচাগোল্লার জন্য ইয়াটা রেডি করেছি, কারণ এটা তো ঠান্ডা হতে হবে। ঠান্ডা হতে হতেই কিন্তু আমি নিমকিগুলো ফ্রাই করেছি। আসলে আমি আমার কাজগুলো কিন্তু এভাবেই ম্যানেজ করি। দেখা গিয়েছে যে আমার একটু ওয়েট করতে হচ্ছে কোনো একটা কাজে, সে কাজটা আমি রেখে তারপরে অন্য কাজটা করে ওটা রেখে দেই। এভাবে আসলে ম্যানেজ করলে কি হয়, আপনি মানে খুবই অল্প সময়ের মধ্যে অনেকগুলো কাজ করতে পারবেন ইনশাল্লাহ। আর অনেক আবার এটাও রিকোয়েস্ট আসছে যে আমি সংসারের কাজ, তারপরে হচ্ছে অর্ডারের কাজ কীভাবে সব একসাথে করি, তারপরে মিনহার রুটিন। তো আসলে মিনহা তো এখন খুবই ছোটো, জাস্ট খাওয়া দাওয়া করে এরপর ঘুমাই, গোসল করাই এই। যখন ও ছয় মাস পর হয়ে যাবে, তারপর ওকে যখন আমি বাড়তি খাবার দিব তখন আমি ওর রুটিনগুলো শেয়ার করবো আপনাদের সাথে ইনশাল্লাহ।
এরপরে হচ্ছে সংসারের কাজ হচ্ছে আমি যেভাবে ম্যানেজ করি, যখন আমার প্রচুর পরিমাণে অর্ডার থাকে একদিনে, তখন কিন্তু আমি সংসারের কাজগুলো করতে পারি না, তো মানে রেখে দেই ওগুলো ওগুলোর মতো করে। যখন আমার কাজগুলো কম থাকে, অর্ডার একটু কম থাকে, আমি দেখি যে না একটু সময় পাবো, তখন আমি সংসারের কাজগুলো করে ফেলি। আসলে একটা মানুষের কিন্তু এত এত অর্ডারের কাজ করা, আবার সংসারের যাবতীয় কাজ করা কিন্তু এটা অসম্ভব ব্যাপার। তো আমিও এভাবে ম্যানেজ করি আসলে। এই যে এটা আমার মাপা হয়ে গিয়েছে, পুরো হচ্ছে পাঁচশো গ্রাম হয়ে আরও একটু বেশি হয়েছে। তো এরপরে হচ্ছে আমার আরও একটা কেকের অর্ডার ছিল। আজকে কিন্তু আমার অনেকগুলো অর্ডার ছিল, নিমকি, তারপরে হচ্ছে বার্থডে কেক, তারপরে হচ্ছে কাঁচাগোল্লা। তো এই কেকটার হচ্ছে আমাকে বলেছে যে প্রত্যেকটা লেয়ারে যাতে ডিফারেন্ট ডিফারেন্ট কালার দেওয়া হয়, মানে দুই লেয়ারের ভিতরে দুই রকম কালার যাতে দেয়, মানে একটু কালারফুল চেয়েছে। তো যার কারণে কিন্তু আমি একটু কালারফুল করব। একটা লেয়ারে দিব হচ্ছে রেড কালার, আর একটা লেয়ারে দিব হচ্ছে গ্রিন কালার। তো আসলে এক একজনের কিন্তু এক এক রকম চাহিদা থাকে, আর সব সময় মাথায় রাখতে হয় কাস্টমাররা কী চায়। আমি কিন্তু সব সময় আমার কাস্টমাররা যেরকম বলে আমি সেরকম বানিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখা যাক সামনেরটা কি হয়। আর গতকালকে আমি আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করেছিলাম ওটা আপনারা অনেক বেশি পছন্দ করেছেন, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমি আসলে সবগুলো প্রশ্নের উত্তর ওই ভিডিওতে দিতে পারিনি, কারণ অনেক অনেক প্রশ্ন থাকে, কিন্তু আসলে দেখা যায় আমিও সম্ভবত একটু কথা বেশি বললে, যার কারণে হয়তো বা গুছিয়ে কিংবা সুন্দর করে আপনাদেরকে সব কিছু বোঝাতে পারিনি। সামনে থেকে কম কথা বলার চেষ্টা করব। আসলে মানে সমস্যা কি, যখন আমি আপনাদের সাথে কথা বলা শুরু করি তখন মানে একটার পর একটা বলতেই থাকি বলতেই থাকি, কোনো শেষের কোনো নামগন্ধ থাকে না। এরকমটাই হয়েছে। আমার কিন্তু আরও অনেক অনেক মানে বলার প্ল্যান ছিল, কিন্তু আসলে মানে এত বেশি বড় হয়ে যাচ্ছে ভিডিও, যার কারণে আমি নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো ইনশাল্লাহ আমি গতকালকে আগামীকালকে আর কি যদি আমি সময় পাই তাহলে আমি একটু লাইভে আসবো, লাইভে এসে বা সরাসরি একটা ভিডিও করব, একটা উইনার ঘোষণা করব, কারণ আমি একজনকে পাইনি, তো ভাগ্যবশত আর একটা নতুন ঘোষণা করতে হবে, কিছুই করার নেই। আমি আর কতদিনই বা অপেক্ষা করব। তো আজকে আসতে চেয়েছিলাম, তবে আমার অর্ডারের কাজ ছিল, আর অর্ডারের কাজগুলো করার পরে খুবই ক্লান্ত লাগছিল, যার কারণে আজকে আর আসিনি। তো হয়তো বা লাইভে এসে আরেকজন উইনারকে ঘোষণা করব, নয়তো বা এমনিতে সরাসরি ভিডিও করব আগের বারের মতো। দেখা যাক কি হয়। এটা আসলে কাজের উপর ডিপেন্ড করে। আর অনলাইন বিজনেসটা এমন হয় যে আপনি রাতের দশটা বাজে তখনও দেখা যায় কি দুইটা অর্ডার, তিনটা অর্ডার, এরপর দশটার পরেও দেখা যায় পরের দিনের জন্য অর্ডার চলে আসে। এতে করে দেখা যায় একটু বেশি চাপ পড়ে যায়। মানে একদিন দুই দিন অর্ডার আগে থাকলে, কনফার্ম করা থাকলে ওগুলো দেখা যায় প্রিপারেশন নিয়ে করা যায়। তো এরপরে যখন মানে সন্ধ্যার পর কিংবা নয়টা দশটা বাজে যখন অর্ডারগুলো আসে, বলে যে পরের দিন দিতে হবে, তখন কিন্তু একটু ঝামেলায় হয়ে যায়। দেখা যায় সারা রাত জেগে থাকতে হয়, সারা রাত জেগে থেকেই কিন্তু অর্ডারের কাজগুলো কমপ্লিট করতে হয়। তো ওটা কোনো ব্যাপার না, মানে এভাবে আসলে করতে পারবো বিদায় কিংবা করার ইচ্ছে আছে বিদায় কিন্তু এটা শুরু করেছি। আর অনলাইন বিজনেসে কিন্তু সবসময় অ্যাক্টিভ থাকতে হয় অনলাইনের মধ্যেই। তো আপনি কিন্তু, আমি আসলে এগুলো বিস্তারিত আমি ভিডিওর মধ্যে বলতে চেয়েছিলাম, আরও অনেক অনেক ব্যাপার আছে বিজনেসের ক্ষেত্রে, কিন্তু আসলে সময়ই হয়ে ওঠেনি, এত বড় হয়ে যাচ্ছিলো, কিছুই বলতে পারিনি মনে হয়েছে। আরও অনেক কিছু বলার ইচ্ছে ছিল। ইনশাল্লাহ নেক্সট টাইম আপনাদের সাথে আরও শেয়ার করা হবে। তো এখানে একটু বলে নিই, এই কেকের ডিজাইনের মধ্যে হচ্ছে একটু হালকা চামচ দিয়ে ডিজাইন ছিল, তো উপর দিয়ে হতে জাস্ট আমি চামচটা বসিয়ে একটু ঘুরিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কিন্তু ডিজাইন হয়ে গিয়েছে। এই যে এরপরে সাইডেও কিন্তু আমি চামচ দিয়ে এই কেকটা ডিজাইন করে দিচ্ছি। আর যেটা হয়েছে মানে এই কেকটা যখন আমি ডেলিভারি করেছি, এই কেকটা আসলে জানি না কার কাছে কেমন লেগেছে, এরপর পরে কিন্তু সেম ডিজাইনের কেক আমার আরও একটা অর্ডার চলে এসেছে। আমি যেটা আসলে করতে চাই না, আমি চাই যে আমি নতুন নতুন ডিজাইন করব। মানে পুরনো একটা ডিজাইন করতে আমার এত বেশি বিরক্ত লাগে, যখন মানে অর্ডারটা চলে এসেছে উনি বলেছে ওনার এই ডিজাইনটাই লাগবে, তখন আসলে আমি করে দিয়েছি। আমার কাছে সব সময় নিউ নিউ ডিজাইন করতে বেশি ভালো লাগে। তো যাই হোক, <laughs> কাস্টমাররা যেরকম পছন্দ করবে সেরকম তো করেই দিতে হবে। তো এখানে ডিজাইন হচ্ছে ছোট ছোট নজেল দিয়ে তিনটা ফ্লাওয়ার, এরপরে হচ্ছে এম ওয়ান নজেল দিয়ে হচ্ছে বড় ফ্লাওয়ার। আর ছোট নজেলের নামটা কিন্তু আমি আসলে জানি না। তো যে কোনো একটা ছোট নজেল দিয়ে কিন্তু আপনারা এভাবে তৈরি করে তারপরে বড় ফ্লাওয়ারটা দিয়ে ডিজাইনটা করতে পারবেন। ডিজাইনটা আসলে খুবই সুন্দর, দেখতে খুবই আকর্ষণীয় হয়। আর সিম্পলের মধ্যে কেকগুলো না দেখতে বেশি সুন্দর লাগে, বিশেষ করে আমার কাছে, অন্যজনের কাছে কেমন লাগে জানি না। আর অতিরিক্ত কালার হলে কিন্তু কেকটা দেখা যায় গ্যাদারিং হয়ে যায়, মানে দু তিনটা কালার হলে কিন্তু কেকটা দেখা যায় খুবই সুন্দরভাবে ফুটে ওঠে। এই যে। আর আমাকে কিন্তু সবচাইতে বেশি প্রশ্ন আসে যে আপু তুমি কোন ব্র্যান্ডের কালার ব্যবহার করো। আসলে এগুলো আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি, এরপরও দেখা যায় প্রশ্ন আসে, যারা নতুন তারাই অবশ্য প্রশ্ন করে। তো আমি হচ্ছে কালার ব্যবহার করি রেডম্যান, আর এই রেড কালারটা আনার জন্য আমি গ্রিন সরি অরেঞ্জ কালার আর রেড কালার দুটাই ব্যবহার করেছি। দুইটা কালারের সংমিশ্রণে এই রেড কালারটা এসেছে। রেড না, এটা মেরুন কালার, কালার রেড কালারটা একটু বেশি দিয়েছি যার কারণে মেরুন কালার হয়েছে।
আর আরেকটা প্রশ্ন থাকে কেকের প্রাইস। তো আসলে আমি তো আগে খুবই সস্তা দামে কেক দিতাম, মানে বড় একটা তিন পাউন্ডের বা দুই মানে এক কেজির উপরে একটা কেক দিতাম হচ্ছে মাত্র পাঁচ রিয়ালের। আর তখন আমি সস্তা দামে কেক দিতাম এই কারণে, কারণ তখন আমি পারতাম না, তেমন ভালো কোনো ডিজাইন পারতাম না, একদম নতুন ছিলাম। তো চিন্তা করতাম যে মানে যে নিয়ে যাবে সে অন্তত এটা বলুক যে পাঁচটা রিয়াল দিয়ে সে যেটা পেয়েছে অনেক ভালো পেয়েছে। এখন যেমন ধরুন সে যদি দশটা রিয়াল দিয়ে যদি আমার কাছ থেকে কেকটা নিয়ে যায়, কেকের ডিজাইনটা ভালো হলো না, তখন কিন্তু তার কাছে আফসোস রয়ে যাবে যে দশটা রিয়াল দিয়ে কি নিলাম। যার কারণে কিন্তু আমি আমার কেকের প্রাইসটা শুরু থেকে অনেক কম রাখতাম। তো এরপরে যখন আমার কেকের ডিজাইনগুলো সুন্দর হচ্ছে, এরপর আমি প্রাইসটা বাড়াচ্ছি। তো এই কেকটার প্রাইস হচ্ছে আট রিয়াল, আর চকলেট কেক দুই পাউন্ডের। আর চকলেট কেক নিই হচ্ছে আমি দুই পাউন্ডের আট আট রিয়াল, আর ভ্যানিলা কেক নেই হচ্ছে সাত রিয়াল, সাড়ে সাত রিয়াল এরকম আর কি। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আমি কিভাবে প্রাইসগুলো রাখি। এরপরে হচ্ছে এখানে পাতা ছিল, আমি প্রথমে পাতা দিতে ভুলে গিয়েছিলাম একদমই। সবসময় যেটা হয় ডিজাইনের ক্ষেত্রে আমি এটা সেটা ভুলে যাই, এটা একদম খুবই ব্যাড একটা গিয়া। আর একটা জিনিস কি, আমি কিন্তু আমার বিজনেসের ক্ষেত্রে আমি অনেক মিস্টেকও করে ফেলি। যেমন ধরুন অর্ডার থাকে আমি ভুলে যাই, কিংবা মানে অনেক অনেক মিস্টেক আমি করেছি যেটা কিনা আসলে করা উচিত না, বিশেষ করে অনলাইন বিজনেসে। আসলে সব দিক দিয়ে আসলে একাই সামলাচ্ছি, যার কারণে কিন্তু আমারও ভুল হয়ে যায়। সে ভুলগুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ, আমি কি কি মিস্টেক করেছি, কি কি ভুল করেছি। আসলে আমার ডেলিভারি দিতে মনে ছিল না, কেকের ডেলিভারি ছিল, অথচ আমি কেকই তৈরি করিনি। যখন আমাকে মেসেজ করছে আমরা ওয়েট করছি, তখন রাতের নয়টা বেজে গিয়েছিল। বলছে যে আমরা কেকের জন্য ওয়েট করছি। তখন তো আমি তো একদম আসমান থেকে পড়লাম, কি ব্যাপার আপনারা কেন কেকের জন্য ওয়েট করছেন, কেক ডেলিভারি তো কালকে। ওনারা বলছে না আজকে। এরপরে যখন আমি তারিখ দেখি, দেখি যে না আজকে ডেলিভারি দেওয়ার কথা ছিল। আসলে এরকম আরও অনেক অনেক মিস্টেক হয়েছে আমার, যেগুলো কিনা অনলাইন বিজনেসে করা মোটেও ঠিক না। কারণ অনলাইন বিজনেসটা চলে হচ্ছে একটা বিশ্বাসের উপরে। তো এই যে আমি পাতাটা দিয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম।